যার যার অবস্থান থেকে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব ওয়াদুদ ভূঁইয়ার সমর্থনে ধানের শীষ প্রতীকে আমরা কাজ করে যাব। এই অঙ্গীকার আমাদের সবাইকে করতে হবে এবং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, সম্পন্ন হওয়ার পর ভোট গণনা শেষ করে আমরা ভোট কেন্দ্রের ফলাফল নিয়ে যার যার ঘরে আমরা ফিরে যাব। আপনাদেরকে মনে রাখতে হবে, কোনো ক্রমেই ভোট কেন্দ্র ছেড়ে আমরা বাড়ি ঘরে চলে যাব না। আমরা আমাদের প্রিয় প্রার্থীকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ওই কেন্দ্রের রেজাল্ট আমরা নিয়ে তারপরে যার যার বাড়ি ঘরে আমরা যাব।